Target 294-এর আমাদের আজকের আলোচনা ফালাকাটা বিধানসভা কেন্দ্র। সামনে রয়েছে 2026 বিধানসভা নির্বাচন এবং এই রাজ্যে মোট বিধানসভা আসন সংখ্যা 294। ফলে সাহেবের প্রত্যেকটি বিধানসভা আসন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আর ঠিক সেই কারণে আমাদের এই প্রোগ্রামের নাম Target 294। আর আজকের আমাদের আলোচনা ফালাকাটা বিধানসভা কেন্দ্র। এই ফালাকাটা বিধানসভা কেন্দ্রে 2011 সালে কোন দল জয় পেয়েছিল, 2016 সালে কোন দল জয় পেয়েছিল এবং 2021 সালের বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল এবং 2024 সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল এগিয়ে রয়েছে এবং সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target 294 আমাদের আজকের আলোচনা ফালাকাটা বিধানসভা কেন্দ্র। এই ফালাকাটা বিধানসভা কেন্দ্রের কথা যদি আমরা বলি, 2011 সালে এই ফালাকাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন অনিল অধিকারী, তিনি পেয়েছিলেন 77,821 ভোট এবং সিপিএম প্রার্থী ছিলেন রবীন্দ্রনাথ বর্মন, তিনি পেয়েছিলেন 69,775 ভোট এবং বিজেপি প্রার্থী হেমন্ত কুমার রায় তিনি পেয়েছিলেন 9,848 ভোট। অর্থাৎ 2011 সালে এই ফালাকাটা বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জিতেছিলেন অনিল অধিকারী। এরপর 2016 সালে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং অনিল অধিকারী পেয়েছিলেন 86,647 ভোট। অন্যদিকে তৃণমূল সিপিএম প্রার্থী ক্ষিতীশ চন্দ্র রায় তিনি পেয়েছিলেন 69,808 ভোট এবং নারায়ণচন্দ্র মণ্ডল পেয়েছিলেন 30,639 ভোট। ফলে এই কেন্দ্রে কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কিন্তু তাদের ভোট অনেকটাই বাড়ায়। যেখানে 2011-তে ভোট পেয়েছিলেন 9,848 ভোট, সেখানে 2016-তে ভোট বেড়ে দাঁড়ায় 30,639। এরপরেই আসে 2021-এর বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ছিলেন দীপক বর্মন, তিনি পেয়েছিলেন 1,02,993 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন সুভাষচন্দ্র রায়, তিনি পেয়েছিলেন 99,003 ভোট এবং সিপিএম প্রার্থী ক্ষিতীশ চন্দ্র রায় তিনি পেয়েছিলেন 10,772 ভোট। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু জয় পায় বিজেপি এবং স্বাভাবিকভাবেই বিজেপির পাল্লা কিছুটা হলেও ভারী বলা যেতেই পারে। এছাড়া যদি আমরা দেখি লোকসভা ভোটের নিরিখে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ফালাকাটা কেন্দ্রে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা পেয়েছিলেন 1,05,972 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি পেয়েছিলেন 97,006 ভোট। অর্থাৎ এই ফালাকাটা বিধানসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। ফলে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনে পাল্লা কিছুটা হলেও ভারী থাকবে বিজেপি। তার কারণ এখানে এই ফালাকাটা বিধানসভা কেন্দ্রে কিন্তু যেহেতু আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে বিজেপি সাংসদ রয়েছে, ফলে পাল্লা কিন্তু ভারী রয়েছে বিজেপির। আপনাদের কি মনে হয় এই ফালাকাটা বিধানসভা কেন্দ্রে কোন দল জয় পাবে? অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।